আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম Fair Touch থেকে একটা বারবি গাউনের লাইভ নিয়ে। সো এখন কিন্তু বারবি গাউন আপনারা সবাই চাচ্ছেন, যেহেতু ওয়েডিং সিজন, পাশাপাশি বার্থডে সেলিব্রেট করার জন্য, অ্যানিভার্সারির জন্য কিন্তু এই হোয়াইট কালারের বারবি গাউনগুলো সবসময় প্রয়োজন হয়। সো এই কারণে আজকে নতুন কিছু ডিজাইনের আমরা বারবি গাউন দেখাবো রিজনেবল প্রাইসের ভিতরে। আমাদের যে প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম অরিজিনাল চায়না বারবি গাউন। কোয়ালিটির ব্যাপারে একদম 100% আপনারা নিশ্চিন্ত থাকবেন, একদম বেস্ট কোয়ালিটির বারবি গাউনটাই আমাদের Fair Touch থেকে আপনারা পাবেন। এটা হচ্ছে হাতাটা, আর এই দেখেন অল ওভার হচ্ছে পার্ল ওয়ার্ক করা, অল ওভার হচ্ছে পার্ল ওয়ার্ক করা সুন্দর করে। এই পার্লগুলো কিন্তু সব লক করা, ঠিক আছে? এটা হচ্ছে সম্পূর্ণ লক করা। আর এই দেখেন প্রচুর পরিমাণ ঘের, প্রচুর ঘেরে আছে এটার সামনে। এবং ব্যাক সাইডটা দেখি,
ব্যাক সাইডে এই যে
এটা হচ্ছে ব্যাক পার্ট, ঠিক আছে? ব্যাক পার্টের ফিনিশিংগুলো দেখেন, এই যে অরিজিনাল চায়না ছাড়া কিন্তু এত সুন্দর ফিনিশিং আপনারা পাবেন না, ঠিক আছে? এই যে দেখেন এখানে ফিতা সিস্টেম করা, জিপার আছে কোমরের দিকে, এক্সট্রা ফেব্রিক দেওয়া এটাকে সাইজ অ্যাডজাস্টমেন্ট করার জন্য।
জিপার সিস্টেম করা আছে,
সো এরকম অনেকগুলো ডিজাইন হবে, সবগুলোই হোয়াইট থাকবে, একটু চেঞ্জ হবে। তো এটার প্রাইসটা কত টাকা থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র 7500।
মাত্র 7500, ফ্রি সাইজ, কাস্টমাইজ করে নিতে পারবেন।
আর এগুলো বডি সাইজ ফ্রি থাকবে, লম্বা থাকবে 60।
এখন আমরা এক এক করে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন এটা আরও একটা ডিজাইন, এটাতে আবার এই যে একটা কাজ করা, এই যে ঝুলতেছে অনেকটা, যে অ্যাপ্লিক টাইপের এই কাজটা থাকবে, যেটা আগেরটা ছিল না। এখানে একটা দুইটা তিনটা চারটা ক্রিস্টালের কাজও আছে, অল ওভার পার্লের কাজ, অনেকটা সিমিলার ডিজাইন, এটাও নিচে কাজ করা আছে।
এই যে ব্যাক সাইড
এটা হচ্ছে ব্যাক সাইড। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। ওকে, প্রাইস পড়বে মাত্র 7500 টাকা, একদমই রিজনেবল প্রাইস।
মাত্র 7500।
ওকে, এগুলো আপনারা বলতে পারেন আমাদের ইয়ার এন্ডিং অফারও বলতে পারেন। এগুলো কিন্তু প্রত্যেকটা 10,000 প্লাস প্রোডাক্ট। ওকে, এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা আবার সুন্দর করে এখানে তিনটা ফ্লাওয়ার, 3D flower design করা আছে। ওকে, প্রত্যেকটারই অনেক ঘের আছে, অনেকগুলো পার্ট করা।
এই যে ব্যাক সাইড, বডি সাইজ থাকবে ফ্রি
অনেকেই এই গাউনগুলোকে অনেক ফ্লাফি করতেছেন, একদম ওই যে রিং বা বল গাউনের মতো। তো এগুলোর নিচে কিন্তু এক্সট্রা রিং পরলে এগুলো বল গাউন হয়ে যাবে। প্রাইস পড়বে মাত্র 7500।
7500,
আজকের ভিডিওতে যতগুলো প্রোডাক্ট দেখাবো সবগুলোর প্রাইসই মাত্র
না 7500, 8000 আছে।
7500, একটু চেঞ্জ হবে না?
হ্যাঁ,
আচ্ছা, যেমন এই যে এখন যে ডিজাইনটা দেখাচ্ছি, এই দেখেন ডিজাইনটা টপ পার্টে কাজ করে, এখানে মাঝখানেও আপনারা কাজ পাবেন, নিচেও কাজ আছে।
এই যে ব্যাক সাইড
এটা হচ্ছে ব্যাক সাইড। এই ডিজাইনটার প্রাইস কত টাকা থাকবে?
মাত্র 7500।
এটার প্রাইস থাকবে 7500 টাকা, সেম। আচ্ছা, চলে যাব পরবর্তী ডিজাইনে। এই দেখেন আরও একটা ডিজাইন, প্রত্যেকটারই আপনারা স্লিভস অ্যাড করা পাবেন। স্লিভসের নিচে যদি কেউ ইনার বা ওই যে আস্তর যেটাকে বলে লাগাতে চান সেটাও পসিবল।
এই যে ব্যাক সাইড
কাস্টমাইজ করে সাইজ আপনারা আপনাদের মন মতো মেক করতে পারবেন। এটার প্রাইস কত টাকা?
7500।
এটার প্রাইসও সেম থাকবে 7500 টাকা। তারপরে যে দেখেন এখানে আরও একটা আছে, এটা থাকবে আবার 8000 টাকা।
এই যেটা থাকবে 8000।
এটার প্রাইস একটু বেশি, কারণ এইটাতে একটু কাজও বেশি। আমি কাজ বেশি কোন দিক থেকে একটু ডিটেইলে দেখাই। টপ পার্টটা সেম আগেরগুলোর মতোই, এখানেও মাঝখানে একটু কাজ করা আছে। এটাও ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে এটার ভিতরের যে পার্টটা, ভিতরের পার্টটা কিন্তু একটা আলাদা সিকোয়েন্সের কাজ করা পার্ট।
ভিতরে
ওকে, সিকোয়েন্সের কাজ করা পার্ট। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, ফ্রি সাইজ।
এই যে ব্যাক সাইড, বডি সাইজ থাকবে ফ্রি, আর লম্বা থাকবে 60।
আর এটার প্রাইস 8000 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 8000 টাকা।
সো যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্স থেকে অর্ডার করে নেবেন।